এটা হচ্ছে চন্দ্রিমা হাউজিংয়ের এভিনিউ ওয়ান, সামনে হচ্ছে লেক সাইড এবং আমরা যে বিল্ডিংটার আজকে দেখানোর জন্য এসেছি, সামনে যে রেডি বিল্ডিংটা দেখছেন সেই বিল্ডিংটাতে। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখাবো। লোকেশন হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ে। আমি এখন ঠিক অ্যাপার্টমেন্টের সামনে যে কমন এরিয়া, কমন এরিয়াতে অবস্থান করছি এবং এখানে আপনারা পাবেন রেগুলার স্টেয়ার এবং এইট প্যাসেঞ্জার বিশিষ্ট একটি লিফট এবং প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট। আমরা যে ইউনিটটা দেখাবো সেই ইউনিটটা হচ্ছে এটা। আমরা মূল এন্ট্রান্সে দাঁড়িয়ে আছি। প্রবেশের সাথে সাথে আমরা এখানে পাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং। ছোট একটি অ্যাপার্টমেন্ট, ছোট ফ্যামিলির জন্য খুবই আদর্শ একটি অ্যাপার্টমেন্ট হতে পারে। আমরা এন্ট্রান্স দিয়ে প্রবেশের সাথে সাথে এখানে ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস দেখতে পাচ্ছি এবং সাথে আছে একটি বারান্দা, ফুল হাইট বারান্দা এখানে পাবেন। এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডের। ফ্রন্ট সাইডে আপনারা বিশ ফিটের একটি রোড পাবেন। জি প্লাস সেভেন বিল্ডিংয়ের লিফটের ওয়ান অর্থাৎ দোতলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন, আটশো স্কোয়ার ফিট, যেটা লোকেশন হচ্ছে মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংয়ে এভিনিউ ওয়ানে এটি পড়েছে। আমরা এই মুহূর্তে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা আপনাদেরকে দেখিয়েছি। ড্রয়িং কাম ডাইনিং এখানে অ্যাটাচড এবং ড্রয়িংয়ের সাথে আছে খুব সুন্দর একটি কাউন্টার টপ বেসিন এবং ঠিক তার বাম সাইডে আছে কমন ওয়াশরুম এবং কমন ওয়াশরুম হিসেবে এটি আপনারা দেখছেন যথেষ্ট স্পেস এখানে আপনারা পাবেন, যেখানে লো প্যান, শাওয়ারের পোর্শন এবং একটি বেসিন এর অ্যারেঞ্জমেন্ট আছে। এবং আমরা যখন মূল এন্ট্রান্সে প্রবেশ করেছিলাম পেয়েছিলাম ড্রয়িং কাম ডাইনিং একটা স্পেস এবং সামনে যে দুইটা ডোর দেখছেন এটা হচ্ছে সেকেন্ড বেড এবং মাস্টার বেড। হাতের বাম সাইডে পড়ছে Kitchen এরিয়া, খুব যথেষ্ট বড়। আটশো স্কোয়ার ফিটের যে ফ্ল্যাটটা আপনারা দেখছেন সেই ফ্ল্যাটের তুলনায় কিচেন রুমটা যথেষ্ট স্পেস এখানে রাখা হয়েছে এবং উপরে এবং নিচে ক্যাবিনেটের অপশন করা হয়েছে এবং যথেষ্ট বড় একটি জানালা এখানে আছে।
দুইটা বেডরুম দেখাবো। আমি প্রথমত সেকেন্ড বেডরুমটা আপনাদেরকে দেখাবো। সেকেন্ড বেডরুমে এখানে পাচ্ছেন, এখানে পাবেন দুইটা জানালা পাবেন, যথেষ্ট বড় রাখা হয়েছে রুমগুলো। জি প্লাস সেভেন বিল্ডিংয়ের দোতলার একটি অ্যাপার্টমেন্ট আপনারা দেখছেন এবং সেই সাথে এখানে ষোলোটা ফ্যামিলি থাকবে। তিন কাঠা ল্যান্ডের উপরে জি প্লাস সেভেন একটি বিল্ডিং। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে এবং উপরে স্টোরেজের ব্যবস্থা করা আছে। এবং ওয়াশরুমটা যদি দেখাই, এখানে বেসিন, হাই কমোড এবং শাওয়ারের পোর্শন থাকছে এবং দুইটা জানালা থাকছে, যেটা একটা হচ্ছে এই জানালাটা হচ্ছে উত্তরমুখী এবং এটা হচ্ছে পূর্বমুখী জানালা, যেটা ফ্রন্ট সাইডে রোড থাকছে। এবং মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিংটা যে সবথেকে জনপ্রিয় যে রোড এভিনিউ ওয়ান, সেই এভিনিউ রোড ওয়ানের সাথেই এই অ্যাপার্টমেন্টটি আপনারা পাবেন। ছোট সাইজের ফ্ল্যাট যারা খুঁজছেন এটা ভিজিট করতে পারেন। এবং প্রপার্টি বিক্রয় নিয়মিত বিজ্ঞাপন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।